দেখুন কিভাবে চুরি করা ফোনগুলা ওপেনলি গুলিস্তান মার্কেটে বিক্রি করা হচ্ছে এবং পরিশেষে এখানে পুলিশের হানা। তো চলুন মূল ভিডিও জানা যাক। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি চাঞ্চল্যকর ভিডিও নিয়ে হাজির হয়েছি যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওতে আপনারা দেখতেছেন কিছু ইলেকট্রনিক্স ডিভাইস এবং এগুলা কিন্তু পুরাতন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গুলিস্তানের পুরাতন মার্কেটে, অর্থাৎ কথিত চোর মার্কেটে, যেখানে আইফোন থেকে শুরু করে সকল ধরনের ফোন কিন্তু আপনারা পুরাতন কিনতে পারবেন এবং নামমাত্র মূল্যে কিনতে পারবেন। শুধু তাই নয়, ইলেকট্রনিক্স ডিভাইসের যত প্রকারের জিনিস আছে আপনারা এখানে থেকে কিন্তু পুরাতন কিনতে পারবেন। এই যে দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন বিক্রি করা হচ্ছে এবং সেটা কিন্তু 1 থেকে 200 টাকার মধ্যেই। শুধু তাই না দর্শক, এখান থেকে যারা যারা ফোন কিনে তারা কিন্তু আরও বাড়তি কিছু সুবিধা পেয়ে থাকে, বিভিন্ন ধরনের কিন্তু অফার দিয়ে থাকে, অর্থাৎ ব্যাক কাভার, প্রোটেক্টর অনেক কিছুই ফ্রি দেয়। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম, হঠাৎ করে পুলিশের হানা। কেন পুলিশের হানা? তো দর্শক, আমি আগেই বলে রাখি, সারা বাংলাদেশে বাস, লঞ্চ, ট্রেন যেখানেই যেই মোবাইলগুলো হয় বা হারিয়ে যায় না কেন, সেই মোবাইলগুলাই কিন্তু মূলত এখানেই কিন্তু কেনা বেচা করা হয়। তবে আপনাদেরকে আমি আজকে সাবধান করে দিচ্ছি, আপনারা কখনোই এই গুলিস্তান চোরা মার্কেট থেকে ব্যবহার করা ফোন কিনবেন না। যদি কখনো ব্যবহার করা ফোন কেনেন তাহলে সেই ফোন কেনার ভুলেই আপনার জীবনে নেমে আসতে পারে ঘোর অন্ধকার, অর্থাৎ বিপদ। দেখতে পারতেছেন এখানে নামি দামি সব ব্র্যান্ডের কিন্তু মোবাইল বেচা কেনা চলতেছে এবং দিদার্সে কিন্তু তারা ব্যবসা করে যাচ্ছে, এমনকি পুলিশের সামনেও তারা এই ব্যবসা করে যাচ্ছে। আসলে ভেতরের খবর তো আমি জানি না কেন এইভাবে তারা ওপেনলি এরকম 2 নাম্বার জিনিসপত্র বেচা কেনা করে বা করতে পারে। যাই হোক, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, যাতে করে কেউ ভুলেও এখান থেকে ব্যবহার করা ফোন অন্তত না কিনে।